Hello everyone, welcome back to my channel. আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন সাড়ে কটার মতো বাজে। হ্যাঁ, আমি আমার টাইমের থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ হচ্ছে যে আমার বাড়িতে এত ছানাপোনার দল এসছে। দেখো কথাই বলতে দিচ্ছে না, এত হ্যাঁ করে চিৎকার করছে। দেখবে কারা, দাঁড়াও দেখাচ্ছি। আছে এইটা হ্যাঁ হ্যাঁ করে চিৎকার করছে, আর তারপরে এই দুটো এদিকে আয়, এই যে এ আমার মাথায় কি ঘুমে গেছিস? কি মেখেছিস? বিহুর পটি? নানি মাখবি? রানী গোল্ডির পটি মাখ। এ আবার বসে বসে দেখছে এরা কি করছে। এই দেখ, তুই গোল্ডিকে দেখ, বসে বসে তোদেরকে দেখছে এই রোদ কাট রোদ্দুরে। শোনো ওটো মাম্মা ঘরে চলো, খুব রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড। আজকে হচ্ছে মেনলি ব্লগ করার রিজনটা হচ্ছে এই দেখো আমার হেয়ারটা আগে দেখো, চলো কোনো ব্যাপার না। আজকে মেনলি ব্লগ করার রিজনটা আমার হচ্ছে যে আজকে আমি আমার ওয়ান লাখ তো তোমরা জানো কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য আমি আজকে কেক কাটবো। তো এখন আমি রেডি হব, একদম রেড রেড কিছু একটা পরবো, তো তোমাদের সাথে সবটা শেয়ার করব কি করি না করি। এখন রেডি হব, অমিত আসবে, কেক আনতে যাব, অনেক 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 মজা করবো আজকে। তো তাহলে চলো রুমটাকে আগে একটু পরিষ্কার করে নিই, ঝাড়ু ফাড়ু দিয়ে নিই, কারণ আমি হচ্ছে না এই ব্ল্যাক যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো এই জায়গাটাতে বসে কাটবো। আর যেহেতু গোল্ডি থাকে না, ওই জন্য এই ব্ল্যাকগুলো পুরো লোমে সাদা সাদা হয়ে যায়, তার জন্য এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, করে নিয়ে আমি রেডি হব। তো ভাবছি একটা গেটের নিয়েও তোমাদের সাথে শেয়ার করবো। তো তারপর আমি মানে তোমরা দেখতে থাকো আমি কি করবো, ভীষণ এক্সাইটেড।
তাহলে চলো এবার ভালো করে সব কিছু সরিয়ে সরিয়ে আমি পরিষ্কার করে নেবো। আর এই ব্ল্যাক পর্দাগুলোতে কী বলো তো ধুলো জমে যায় অনেকদিন টাঙানো থাকলে না, গোল্ডির লোম তারপর ধুলোয় সাদা সাদা হয়ে যায়, যেগুলো না মানে ঝাড়লেও যেতে চায় না। দেখবে আমি ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নেবো, কারণ আমার মনে হলো যে এই ব্যাকগ্রাউন্ডটাতে বসেই কেক কাটি।
চলো এবার ঝাড় দিয়ে নিই। নাহলে তো খাবোই, তাকে এসে গেছে কি জ্বালাতন। দাঁড়া এটাকে আগে ঠিক করে না, নোংরাগুলো সব খেয়ে নেবে। কি কর। তোমাদেরকে যে জিনিসটা দেখাবো বলেছিলাম সেটা হচ্ছে যে এই দেখো মামাআর্থের ভিটামিন সি টোনার, তারপর এখানে লরিয়ালের জো একটা জো বলছি, জো হেড হিন্দি বলতে যাচ্ছি, যে হেয়ার কাট ক্রিমটা বেরিয়েছিল না স্প্লিট এন্ডের ওটা। আর এটা তো আমাকে একটা বিবনির একটা বিবনি স্যালন থেকে দিয়েছিল। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আমার, আমি আমার শোকেস থেকে কাল সবকিছু বের করছিলাম, তো বের করতে গিয়ে দেখি যে এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো সবকটার ডেট কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, মানে সব দু হাজার তেইশে ওই ধরে নাও তোমার আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এরকম তাদের ডেট শেষ। তো পুরো সবকটাতেই ধরে নাও একদম ভর্তি করে আছে। আমার লরিয়ালের ক্রিমটা আমি অনেক বছর আগে কিনেছিলাম, আমি ইউজ করি না, বাট মামাআর্থেরটা মাখলে আমার মুখে ব্রণ বেরোতো, কেন জানি না, আমার বিচিত্রময় মুখ। তো কি করবো, ফেলে দেবো, ওই জন্য বের করেছি, ফেলে দিতে কষ্ট হচ্ছে। এটা রেখেছিলাম যে তোমাদেরকে দেখাবো বলে। কি অবস্থা দেখছো, আমার এরকম অনেক জিনিস পড়ে আছে যেগুলো একবার কিনি শ্যুট করে না, ফেসে ব্রণ বেরিয়ে যায়, মাখতে পারি না, তখন কি করতে হয়, ফেলে দিতে হয় ওটা আমাকে। আর হ্যাঁ, তোমাদেরকে তো দেখালাম যে, দাঁড়াও আরেকবার দেখাই। এই দেখো, এই হচ্ছে বিহু, এর পটি সারা মাথায় মেখেছে।
একদমই না।
বিহু হাই করে দে।
হাই করো।
বাবা, আর আরাধ্যা হাই করে দাও। আরাধ্যাকে তো সবাই চেনো।
Hi hi.
আচ্ছা, আরাধ্যাকে তো সবাই চেনো, আমার দিদির মেয়ে, তো ওরা এসছে কালকে। এ বিহু,
Hi hi.
ও বাবা, হাই হাই, একটু নেচে দাও, একটু নেচে দাও, নেচে দাও, নেচে দাও, ধুম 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 ধুম,
ঠুমাক ঠুমাক নিয়েছিলাম।
ঠুমাক ঠুমাক যাবে হিট চলে তু। ও বাবা, ও একদম স্টেপ করছে এরম এরম করে। ও বাবা, বিহু, ঠুমাক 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 ঠুমাক। কোথায় আছো তুমি? আচ্ছা, আর এইখানে দেখো, এই হচ্ছে নিচে ঘুমোচ্ছে, ঘুমো ঘুমো করছে গোপু। আমি গোপুকে এখনো তুলবো না, কারণ গোপু হচ্ছে যে আমার দিদিদের সাথে এসছে, ওটা হচ্ছে রানীর গোপু, ওটা হচ্ছে রানীর ভাই। তো এখনো তোলেনি গোপুকে ঘুম থেকে। আমার তো মানে ঘরটা পরিষ্কার করছি, নোংরা, তাই জন্য আমি তুলবো না। মা স্নান করতে গেছে, মা স্নান করে এসে গোপুকে ঘুম থেকে তুলবো। আর এই দেখো ছোট্ট একটা গনসা, এটাও আরাধ্যার। এই দেখো, আর এই হচ্ছে রাধাকৃষ্ণ। তাহলে চলো চলো গোল্ডিকে খেতে দিয়ে দিই। খেতে দিয়ে আমি তারপর মা স্নানে গেছে, মা বেরিয়ে বেরোলে আমি স্নানে যাবো। তারপর তাড়াতাড়ি করে রেডি হতে হবে, রেডি হয়ে বেরোতে হবে। আর একটা কথা, আজকে হচ্ছে প্রপোজ ডে, কালকে গেছে রোজ ডে, আজকে হচ্ছে প্রপোজ ডে। তো দেখা যাক কে কাকে কি প্রপোজাল দেয়। তো চলো আমি এবার কি করব কি করবো, গোল্ডিকে খেতে দিয়ে দেবো, তারপর মা বেরোলে আমি এটা কি, তারপর মা বেরোলে আমি স্নানে যাবো। দেখতে থাকো ব্লগটা। স্নান করে চলে এসেছি। আর এই দেখো আমি রেড কালারের শাড়ি পরে নিয়েছি, কারণ আমাদের ইউটিউবের থিম হচ্ছে রেড অ্যান্ড উঁচু করে পরেছি না, মা বলছে এটাই নাকি ঠিক আছে। হ্যাঁ কি করি,
কিচ্ছু ঢিবি হয়নি, ভালোই লাল।
আমি এই অবস্থায় বাইরে যাব।
হ্যাঁ, কিচ্ছু হবে না, ভালো করেই পড়েছি শাড়ি।
শাড়িটা দেখো মনে হচ্ছে উঁচু হয়ে গেছে, আমি একটু ঠিক করে পরে নিই আরেকবার। হ্যাঁ উঁচুই লাগছে, ঠিক করে পরে নিই। আর এই দেখো ট্রাইপড রেখেছি এখানে, get ready with me share করবো একটা তোমাদের সাথে। আর যেহেতু বলছিলাম যে ইউটিউবের থিম রেড অ্যান্ড হোয়াইট, তো ভাবলাম যে আমার কাছে সেরকম কোনো ড্রেস নেই, তো এখানে হোয়াইট ব্লাউজ অ্যান্ড রেড শাড়ি আছে, এটা দিয়েই করা যাক। তো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, অমিতও চলে আসবে, কারণ গেট রেডি করতে না একটু টাইম লাগে। তাহলে চলো শাড়িটাও মানে ঠিক করে পরে নিই, দেখো কারণ মুচু মুচু হয়ে গেছে। সো ইয়া, সো আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ আমার লুকটা একদম সিম্পল একটা মেকআপ লুক রেখেছি, ভীষণই সিম্পল নিউড একটা লাইট মেকআপ লুক, যেটা আমি গেট রেডি উইথ মিতে শেয়ার করেছি। আমার ভীষণ পছন্দ হয়েছে এই মেকআপ লুকটা। আর আমি দেখো আমার শাড়ি রেড অন হোয়াইটে বেশ সুন্দর লাগছে। তো জাস্ট এখন ওয়েট করছি অমিতের আসার, অমিত আসবে তারপর কেক আনতে যাবো।
দে না,
অমিত চলে এসছে, এসে এখন বলছে ময়শ্চারাইজার খুঁজবে খুঁজবে, অসভ্য ছেলে কোথাকারের একটা, অলওয়েজ লেট করে।
পায়ে লাগলো তোর জন্য।
এখানে আছে মুখে মাখার, এদি মুখে মাখার ময়শ্চারাইজার কই? হ্যাঁ বিছানাতে।
ঠান্ডা লাগছে না তোর? এটা তো
বাইরে ঠান্ডা কি?
বাইরে ঠান্ডা লাগছে,
তাই বলে আমি, তুই কি বলতে চাইছিস আমি মোটা জ্যাকেটটা বের করে পরে যাবো?
ওটাই পরা উচিত কিন্তু, কেননা বাইরে সত্যিই ঠান্ডা। আমার ঠান্ডায় আমার চোখ দিয়ে
তোর জ্যাকেট, তোর স্কুটির ভিতর ধরবে তো আমার জ্যাকেটটা? না ভিতরে কিছু আছে? হ্যাঁ ভিতরে কিছু আছে?
হুম না
তাহলে আমার গরম লাগলে আমি খুলে ঢুকিয়ে নেবো।
ওই মুভ ওই ইয়ে শুটিং
আমাকে শাড়িটা পরে নাকি ভালগার লাগছে, কি পাগলামো, তখন থেকে এক কথা বলে যাচ্ছে, তার জন্য আমি সোয়েটার পরে এলাম। কি কি ভালগার লাগছে শাড়িটা পরে, উল্টো পাল্টা কথা। আমরা এখন এসেছি এই জায়গাটা, তোমরা এর আগেও আমার প্রচুর ভিডিওতে দেখে থাকবে। তো এখানে এসেছি কারণ ও আমাকে কিছু কিছু কি বল,
এখানে কি
আমাকে কিছু প্রপোজাল দেবে।
কি প্রপোজ ডে তে প্রপোজালই তো দেওয়া।
আমি বলছি তুই কি কারণ আমাকে প্রপোজ করবি? ও বলছে আমি তোকে প্রপোজাল দেবো। মানেটা কি?
ও ভাই রে, এখানটায় দাঁড়াই একটু।
ওইটাই বসে চলো, ওই ওই দিকটায়।
হুম সবই ওটা তো আরো ওটা ভাঙা চোরা।
আর আমাদের প্রত্যেকবার গন্তব্যস্থল এটাই, ওরা এসে বসে পড়বে, জায়গাটা ধরে নে রে,
বসার জায়গা কোথায় ভাই? এগুলো গরমের মধ্যে কেউ
ওটাতেই বস। আর আমরা এসে প্রত্যেকবার এই জায়গাটাতেই বসি, লাইক এখানটাতেই বসি। এখানে ফুল আছে, অমিত এখানে আমার জন্য ফুল খুঁজছে, আমাকে প্রপোজ করবে বলে। কি যাতা,
ফুল নয়, গাছের পাতা।
এইটা দিয়ে করবি? প্লিজ নো, সিরিয়াসলি এটা দিয়ে করবি?
হ্যাঁ রে,
মানে গাছের পাতা দিয়ে একটা ফুলও জুটলো না, খুব খারাপ অবস্থা তোর।
রোজ ডে তে ফুল দেবো, ভ্যালেন্টাইন্স ডে তে ফুল দেবো, আবার ফের প্রপোজ ডে তে ফুল, এত ফুল কি হবে?
এত ফুলের পিছনে টাকা খরচা করা যাবে না, তাই জন্য এই রে এখানে কি সব লাল লাল আছে।
ওই এগুলো সব পচে গেছে, পচে গেছে মানে এত ধুলো পড়েছে দেখ, লাল লাল, এসব কালার নষ্ট হয়ে গেছে।
তুই তুই কোনটা দিবি একটু দেখা, ও কোনটা দেবে আমি দেখাচ্ছি, দাঁড়া দে দে দে।
সুন্দর দেখতে কিন্তু
ভালোবাসা সব চলে, এটাও চলবে।
দেখতে।
আমি তোকে কি দেবো সেটা আমি একটু পরে তোকে দেখাচ্ছি, একদম প্রপোজ করার টাইমেই দেখাবো।
তো এখানে আমাদের প্রপোজালের একটা আমরা শর্টস বানিয়েছি ফানি টাইপের, সেটা দুজন মিলে করছিলাম, সেটা কমপ্লিট হলো। আর ও আমাকে না কি একটা দিয়েছে যেটা আমি অন গড বলছি, আমার হাত চুলকাচ্ছে,
আরে ওটা কিছুই নয়।
আমার হাত ফাত না চুলকাচ্ছে, কি একটা পাতা টাইপের দিয়েছিল, তোমরা ভিডিওতে দেখতে পাবে। ফানি টাইপেরই বানিয়েছি, লাইক রিয়েল ইউটিউবারদের যেটা হয়, ইউটিউবারদের রোজ ডে ইউটিউবারদের হ্যাঁ হ্যান ত্যান যা হয় সেটাই একদম বানিয়েছি। আর এখানে কিছু একটু ফটো টটো তুলবো, ফটো তোলার পরে কেক নেবো, কেক নিয়ে বাড়ি যাবো। আর প্রচণ্ড জোরে খিদেও পেয়েছে, তাহলে চলো কেকটা নেওয়া যাক। তার আগে কিছু ফটো তোলা যাক, দেন কেকটা নেবো, তারপর হচ্ছে বাড়ির দিকে যাবো। চলো আমাকে কিছু ফটো তুলে দে।
হুম
প্রথমে গেছিলাম হচ্ছে যে টেস্ট অ্যান্ড বাইটে, ওখান থেকে গিয়ে কেক দেখছিলাম, কিন্তু সেরকম টাইপের রেড, আমি রেড ভেলভেট অ্যাকচুয়ালি খাই না, তো রেড ভেলভেটটা ছিল, ওটার টেস্ট আমার খুব একটা ভালো লাগে না বলে রেড ভেলভেট নিইনি। আমি খুঁজছিলাম হোয়াইট ফরেস্ট, যেটা ওখানে ছিল না। তো তারপর ওই জন্য ওখান থেকে কেক টেক কিছু নিইনি। তারপর চলে গেছিলাম আমরা মিও আমোরেতে।
Thank you. Hundred K
Hundred K fam.
F M না?
হ্যাঁ।
একটা
আচ্ছা, one zero zero candle.
One zero zero candle. আর এটা একটা
বাড়িতে এলাম জাস্ট, তো চলো কেকটা এবার হচ্ছে আমি কেটে নেবো। আর খুব জোরে না আমার খিদেও পেয়েছে, প্রচন্ড জোরে খিদে পেয়েছে। কি হয়েছে জানো, হান্ড্রেড পেয়েছি কিন্তু কে পাইনি, মানে ক্যান্ডেল ওয়ান জিরো জিরো পেয়েছি কিন্তু কেটাই পাইনি। কি করব আমি, তাই জন্য ওয়ান জিরো জিরোটা বসাবো না ভাবছি, ওটা বসানোর দরকারই নেই। এই দেখো, এই যে আমার কেক।
রানী বলবি, রানী জোরে জোরে ইয়ে করেছে। আচ্ছা রানী হাত জোরে, হাত তালি দিয়ে জাস্ট চাও জোরে জোরে কংগ্রাচুলেশন বলে
হ্যাঁ ইয়ে কর, স্টার্ট।
Congratulation for hundred K fam.
চালাও,
Thank you.
জোরে জোরে হাততালি দিয়ে তুই
পার্টি পপারটা আনিনি কেননা পার্টি পপারে কেক নষ্ট হবে।
এগিয়ে এগিয়ে ক্যামেরাটা নিয়ে এগিয়ে, ক্যামেরাটা নিয়ে এগিয়ে এগিয়ে আয় না আয় না।
রানীকে দে আগে, রানীকে দে,
সেই কেকটা আগে তোমাদের জন্য, তোমরা আগে খাও, কারণ তোমরা সবার আগে এই কেকটা তোমাদের জন্যই হবে। তো তারপরে এই কেকটা খাবে কে? আধা হ্যাঁ করো। আর সবাইকে তোকে একটু খাই দিই, তুই ক্যামেরায় দেখাবি না মুখ? আর আমি তোকে একটু খাই দিই।
ভয়ানক ভাবে।
পরে খাচ্ছি।
আমি একটু খেয়ে নিই। এই দেখো লাঞ্চ চলে এসেছে, এখানে নিয়ে নিয়েছি চিকেন, এই হচ্ছে রাইস চিকেন।
ভাত, রাইস আবার কি বল, ভাত।
তাহলে চলো খেয়ে নেওয়া যাক, প্রচন্ড খিদে পেয়েছে, অতিরিক্ত খিদে পাচ্ছে। কপকপিয়ে খাবো
আর ছড়াবো
আর ছড়াবো। এই দেখো দুজনে এক থালাতে ভাত খাচ্ছি। এক থালাতে ভাত খেলে কি হয় বল?
প্রেম পীড়িত বাড়ে।
এক থালায় ভাত খেতে কেমন লাগে?
হুম, ভালোই লাগে।
ওর ভালো লাগে না,
একটাই থালা, কম নোংরা হবে। ওটা কি
ওর চুল চুল ওর ভালো লাগে না এক থালায় খেতে, তাই তো?
না ভালো লাগে। আমি আবার শুয়ে বসে থাকবো, গালের মধ্যে কেউ দিয়ে দেবে। हराम का खा खा कर गेंडा बन गया है तू, गेंडा।
খাবো না, খিদে পাচ্ছে। কতটা মাংস এনেছি খেলোই না, আমার খুব খেতে মাংসগুলো। এই দেখো কি হচ্ছে, দেখো কি হচ্ছে, দেখছো? দেখো কি হচ্ছে। এভাবে সব কি চালিয়েছিস? দুষ্টু কি করছে দেখছো? দুষ্টু
দুষ্টু কি করছে দেড়শো, তোমরা দেড়শো। ও বাবালে, সোনা বাটি তালে।
হয়েছে দুধ একটা দুধ ছেলে খেয়ে কেলিয়ে গেছো। আজকে জিম যাবা? হুম,
ব্যাগ ফ্যাগ পরিষ্কার নেই, জুতো পরিষ্কার নেই, স্পোর্টস শুটা পরিষ্কার করো।
বললাম আজকে থেকে জিমে যাবো, এগুলো তো মানুষ করে রাখে।
কি হলো?
আমি বলেছিলাম তো আমি যাব,
আমার আমার দাড়ি থেকে কি পেয়েছে? আমার দাড়ি চাটতে আসছে।
আজকে যাব বলেছিলাম তো, যাবি না?
যাবো পরশু দশ তারিখ একদম হান্ড্রেড পার্সেন্ট।
আমাকে দিয়ে আসবি, চল আমি একা করি।
না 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 না
ম্যাডামের করবে, ম্যাডাম করিয়ে দেবে, তারপর চলে আসবো।
না না না, মাথাটা টিপে দে না।
আমাকে একা জিমে যেতে দেবে না, কারণটা কি? কারণটা কি বল?
I am possessive.
ন্যাকামো না না করে আর অত ঢং করে না। ম্যাডামের কাছ থেকে জিম করে বলছি চলে আসবো, নিজে থেকে বলছি করবো না।
তুই একটু মাথাটা টিপে দে না।
আমাকে দিয়ে আসবে, আমি বিকেলে জিমে যাবো। অনলি ম্যাডামের থেকে করবো, করে চলে আসবো। অভদ্র ছেলে, জিমে যেতে দেবে না।
মুখটুক একদম ধুয়ে চলে এসেছি, পিছনে হচ্ছে অমিতের পাহাড়। আমার এই চুলটা দেখো, বিচ্ছিরি হয়ে আছে চুলটা। হ্যাঁ, তো যেটা এখানে করতে বসেছি সেটা হচ্ছে যে এই দেখো বাবা এটা গরম হয়ে গেছে। এই হচ্ছে যে ছা চা ছেঁকুনি যেটা, আর এই হচ্ছে আমার তেলটা। ওই যে তেলটা বানিয়েছিলাম তোমরা আগের ব্লগে দেখেছো, যদি যারা দেখে থাকো যে আমি একটা তেল বানিয়েছিলাম হেয়ার ফলের জন্য, একদম সিম্পল একটা জিনিস দিয়ে। তো সেই তেলটা এমনি এবার ছেঁকে নেবো। একদিন মতন হয়ে গেছে, ইনগ্রেডিয়েন্টগুলো ভিতরে ছিল, তো এবার ভাবছি চলো ছেঁকে নেওয়া যাক। তো এই আমার তেল, মুখটা ফ্রেশ হওয়ার সাথে ধুয়ে যেন শান্তি হচ্ছে। আর এই হচ্ছে অমিত এখনো ঘুমাচ্ছে। এখন ওই কটা বাজে দেখো, সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। এই ব্লগটাকে না আমি আর বড় করছি না, এই ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ নয় আগের ব্লগগুলো না মানে অনেক লম্বা লম্বা অনেক বড় বড় হয়ে যাচ্ছে, তোমরা কেউ দেখো না খুব একটা বড় ব্লগ। তো ওই ব্লগটা আমি এখানে আর আর কিছু বড় করছি না। এবার সন্ধ্যাবেলা আমি জিম যাওয়ার ছিল আজকে, বাট ওই যে ও যাবে না জিমে, তাই জন্য আমাকেও যেতে দেবে না। অভদ্র ছেলে, কোনো হুঁশই নেই, ঘুমাচ্ছে। বল জিম যাবো না তো? জিম যাবো কি যাবো না বল?
পরশু
ঘুমের ঘোরে ছিল। জিমে কবে যাবো?
পরশু দিন ব্যাগ ট্যাগগুলো কালকে পরিষ্কার করে নেবো সব।
আজকে ঘুমাবি?
ঘুমাবো না, হচ্ছে ঠান্ডা লেগেছে, নাক নাকের ভিতর দেখা সর্দি জমে গেছে।
ইস, তুই ঘুমাই, তুই ঘুমা। তাহলে চলো, এই নিচে গোল্ডি বিছানায় ছিল, বিছানায় থাকতে না পারে নিচে নেমে গেছে। তাহলে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর আজকে তো একটা ভীষণ সুন্দর মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরা জানিও যে ভ্লগটা তোমাদের কেমন লেগেছে। আর চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর সবাই খুব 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 ভালো থেকো। চলো টাটা।